ভাই এবং অন্যান্য যারা এই মঞ্চে আছেন, কথা বলতে পারছেন এবং ইশারা ভাষায়ও বলতে পারছেন, শুনতে পাচ্ছেন কিংবা পাচ্ছেন না, ইশারার মাধ্যমে তারা সেই জিনিসটা প্রকাশ করতে পেরেছেন আজকে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি একটা বিচিত্র অভিজ্ঞতা আজকে অর্জন করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে পৃথিবীতে মানুষ সৃষ্টির মধ্যে কত বৈচিত্র্য তিনি এনেছেন তার একটি প্রমাণ আজকে একদম প্রত্যক্ষভাবে থেকে দীর্ঘ সময় আপনাদের পাশে থেকে একটা অভিজ্ঞতা আমার হলো। সাধারণভাবে চলাফেরার সময় কোনো মানুষকে বোঝা যায় না যে তিনি কথা বলতে পারেন কিংবা পারেন না, অথচ সমাজের একটা বড় অংশ কিন্তু এই শ্রেণীর অন্তর্ভুক্ত। আমাদের কাছে পরিসংখ্যানটি এই মুহূর্তে নেই, তবে এদের সংখ্যা যে কত বড় হতে পারে তার একটি উদাহরণ আমরা এখানে দেখতে পেলাম গুগল ডিসিতে। সে বিশ্ববিদ্যালয়টার নামটি হচ্ছে গ্যালাউডেট ইউনিভার্সিটি। এটা শুধু যারা শোনেন না এবং যারা কথা বলতে পারেন না তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য, এবং সারা পৃথিবী থেকে সেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। অথচ সেই তুলনায় আমরা Bangladesh কিন্তু অনেক অনেক পিছিয়ে আছি। এই গ্যালাডাউয়েট ইউনিভার্সিটির যিনি প্রতিষ্ঠাতা তার নাম হচ্ছে এডওয়ার্ড মাইনার গ্যালাডুয়েট। এরকম কোনো মহৎ ব্যক্তি আমাদের দেশে আছে কিনা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে প্রথম Bangladesh এর ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই প্রতিবন্ধীদের সরকারি স্বীকৃতি দিয়েছিলেন। এই বধিরদেরকে তিনি প্রথম সরকারি স্বীকৃতি দিয়েছিলেন। প্রথম 2003 সনে Bangladesh টেলিভিশনে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় সংবাদ পাঠ ইশারা ভাষায় করা শুরু হয়েছিল প্রথম, এর আগে কিন্তু কেউ কখনো করেনি। এবং আজকে আপনারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন যে আরও দুটো বেসরকারি টেলিভিশন, বাংলা ভিশন এবং একুশে টিভি, এই দুটোতে আমি অন্তত দেখেছি তারা সংবাদ প্রচারের সময় ইশারা ভাষায় প্রকাশ করার একজন ব্যক্তিকে সেখানে রাখেন।
আমি বরিশাল শহরে থাকি, এমপি নির্বাচিত হয়েছি বরিশাল থেকে। আমার একজন খুব নিকট প্রতিবেশী আছে, তার নাম আনিস আহমেদ। তিনি বরিশাল সংবাদপত্র হকার্স ইউনিয়নের সভাপতি। তিনি নিজে কথা বলতে পারেন না, কিন্তু তিনি যাকে বিয়ে করেছেন তাদের সেই দাম্পত্য জীবনে যে সন্তান এসেছে, সে সন্তান কথা বলতেও সক্ষম, কানে শুনতেও সক্ষম এবং সে ভালো একটা চাকরিও করে। তো এই যে সংকট কিংবা এই যে অপূর্ণতা, এটা তো আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হয়েছে। আমাদেরকে এটা মেনেই যারা আমরা সচ্ছল, সচল, কথা বলতে পারি, ভালোভাবে শুনতে পারি, তাদের সঙ্গে তাদের পাশাপাশি থেকেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এছাড়া অন্য কোনো ব্যবস্থা আছে বলে এই মুহূর্তে আমার মনে পড়ে না। আপনাদের মনে আছে যে মাত্র কয়েক মাস আগে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব একটি অনুষ্ঠানে আপনাদের সঙ্গে তিনি তার মত বিনিময় করেছেন। আপনারা ইশারা ভাষায় কথা বলেছেন এবং তার সঙ্গেও এরকম ভাষা যিনি বোঝেন সেরকম একজন ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন, যিনি তাকে ভাষাগতভাবে এটা বুঝিয়ে দিয়েছেন, আপনাদের পক্ষ থেকেও বোঝানো হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে এই যে জাতীয় বধির ভবন যেটা বিজয়নগরে, এই ভবনটি কিন্তু মূলত জিয়াউর রহমান সাহেব কর্তৃক দেওয়া অর্থের দ্বারাই তৈরি করা হয়েছিল। জিয়াউর রহমানের শাহাদাত বরণের পরে বিচারপতি আব্দুস সাত্তার এটা উদ্বোধন করেছিলেন, যদি আমি ভুল না বলে থাকি।
উদ্বোধন করেছেন।
এরপরে আপনি দেখবেন যে বিএনপির আমলে আরও একটি কাজ আপনাদের জন্য করা হয়েছে। সে কাজটা হলো পরীক্ষার হলে আপনাদের মতো যারা চ্যালেঞ্জ ইন লাইফ তাদের জন্য পরীক্ষার সময় বাড়ানো হয়েছিল। যারা সব দিক থেকে সক্ষম তাদের চেয়ে আপনাদের জন্য পরীক্ষার সময় বাড়ানো হয়েছিল। এবং বেগম খালেদা জিয়ার সময় প্রথম প্রতিবন্ধী ভাতা যেটা, সেইটা চালু করা হয়েছিল সরকারিভাবে। আজকে আপনাদের পক্ষ থেকে যে দাবিগুলো এসেছে বা যে প্রস্তাবনাগুলো এসেছে, সে প্রস্তাবনাগুলোর ব্যাপারে অস্বীকার করার কিংবা এগুলোকে অবহেলা করার কোনো সুযোগ নেই। বরং এই জনগোষ্ঠীকে বরং এই জনগোষ্ঠীকে যত বেশি মূল স্রোতের মধ্যে আমরা নিয়ে আসতে পারবো, তত এটা দেশের কাজে লাগবে, দেশ উন্নত হবে এবং আন্তর্জাতিকভাবে দেশের সম্মান বাড়বে। হয়তো দেখা যাবে যে আপনাদের মধ্য থেকেই, আপনাদের সন্তানদের মধ্য থেকেই অনেকেই সেই গ্র্যাজুয়েট ইউনিভার্সিটিতে পড়ার জন্য আজকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। সুতরাং আমাদের আশা করতে দোষ কি? আশার উপরেই তো মানুষ বেঁচে থাকে। আশা এবং ভালোবাসা দুটো তো পাশাপাশি অবস্থান করে। আপনারা বলেছেন যে সরকারি হাসপাতালে চিকিৎসা সম্পূর্ণ ফ্রি এবং বেসরকারি হাসপাতালে 50% ফি নির্ধারণ করা, এটা খুব বেশি কোনো কঠিন একটি কাজ বলে আমি মনে করি না। কারণটা হচ্ছে Bangladesh স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রত্যেক সরকারই স্বাস্থ্য খাতে কিন্তু ঘাটতি বাজেটে পড়ে, অর্থাৎ স্বাস্থ্য খাতে সরকারের পক্ষ থেকে টাকার যোগান দিতে হয়। সেখানে এসে এই ছোট একটা জিনিস যোগ হলে রাষ্ট্রের এমন কোনো ক্ষতি হবে আমি মনে করি না। এবং যদি বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পায় আগামীতে, ইনশাল্লাহ এটা আমাদের মনে থাকবে। আপনারা বলেছেন যে সরকারি পরিবহনে 25% কিংবা টোকেন একটা ভাড়া, একটা টোকেন রেন্ট, আর বেসরকারি পরিবহনে 50% ডিসকাউন্ট, 50% ছাড় দেওয়ার কথা আপনারা বলেছেন। বেসরকারিটা আমি ঠিক বলতে পারবো না, তবে সরকারি পরিবহনে 25% বা নামমাত্র একটা ভাড়া, এটা করা যেতে পারে খুব সহজেই, কারণ এটাও একটা সার্ভিস ওরিয়েন্টেড কাজ, জনসেবামূলক কাজ, যেটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় পড়ে এবং যোগাযোগ মন্ত্রণালয়ের সঙ্গে সংযুক্ত থেকে এরকম একটি জিনিস পূরণ করা, একটা দাবি পূরণ করা খুব কঠিন হবে বলে আমি মনে করি না। অন্যান্য যেগুলো আছে, সকল পাবলিক পরীক্ষায়, তারপরে জমি বেচা কেনা, নামজারি, খাজনা বাবদ খরচ 50% কমাতে হবে। সকল পাবলিক পরীক্ষায় প্রতিবন্ধীদের জন্য উত্তীর্ণ মান 50% করে সহজ শর্তে নিয়োগ দিতে হবে। যতগুলো দাবি এখানে এসেছে সব কিছু ঠিক আছে, তবে আমার মনে হয় একটি দাবি এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে